আজকে বানাবো পুঁই পাতার বড়া। তো আজকে পুঁই পাতার বড়াটা আমি কিভাবে বানাবো সেটাই দেখাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ গাছের থেকে টাটকা টাটকা ফ্রেশ একদম পুঁই পাতা উঠিয়ে নিচ্ছি। এবার এই পাতাগুলোকে সুন্দর করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার এটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একদম ঝিরঝিরে করে এখানে এগুলো আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে যেটা দেব, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি এক চামচ, আর এক চামচ দিয়ে দেবো চালের গুঁড়ি। আর এখানে যেটা দেবো সেটা হলো একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। আর যেটা দেবো সেটা হলো আদা আর রসুনের পেস্ট করে আমি এখানে আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ। আর এখানে আমি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। এবার এই জিনিসগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। হাত দিয়ে চটকে চটকে এটাকে আমি মিশিয়ে নেব। আর আগে কিন্তু আমি এখানে জল দেব না, আমি এত সময় এখানে জল দিইনি, তো আমার মনে হলো এতে একটু জল লাগবে, তাই সামান্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে আর একটু মেখে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন তেল। তেলটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে দেবো যাতে তেলটা চারপাশে লেগে যায়। এবার আমি যে পুঁই পাতাটা মেখে রেখে দিয়েছিলাম সেটা হাতে নিয়ে ছোট ছোট করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। একে একে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একে একে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ভেজে নেব। হালকা করে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নেব। এবার আমি এগুলোকে নাড়াচাড়া করে আরেকটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে ভাজা হয়ে গেছে, আর বড়াগুলো বেশ লাল লালও হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি উঠিয়ে নেব।
বড়াগুলো এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই যেটুকু তেল ছিল, বাকি যে বড়াগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার নতুন বন্ধু কেউ হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও ফলো করে দেবেন। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা তো গরম গরম খুবই ভালো লাগে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।